যে সেবাদাসী হতে চেয়েছিলেন সেই দাসী এখন আপনাদের পদতলে ক্ষমতা হারিয়ে চেয়ে বেশি পাগল হয়ে গেছে ভারতীয় বিজেপি সরকার ও ছড়ানো হচ্ছে হয়ে হিন্দুত্ববাদীদের আরেক ছদ্মবেশী বেশি শিখণ্ডী মমতা ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে আরে ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো অরক্ষিত নিরাপত্তাহীন এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি কি বেদম প্রহার করা হচ্ছে তারপরে মমতা ব্যানার্জি বলবেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী দরকার না ভারতে শান্তিরক্ষী বাহিনী দরকার প্রতিবেশী হিসাবে আমাদের বন্ধুত্বের হাত প্রসারিত কিন্তু শত্রুতা করতে চাইলে সেটা বাংলাদেশের স্বাধীনতা প্রিয় জনগণ মেনে নেবে না আপনাদের প্রতি অনুরোধ নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি হুমকি হয়ে দাঁড়াবেন না বাংলাদেশের মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই নিরাপত্তাহীন মনে করেন তারা সরকারকে জানান সরকার উপযুক্ত ব্যবস্থা নিবে কিন্তু ভারতের দৃষ্টি আকর্ষণ করে লাভ নেই জন্মভূমির প্রতি অনুগত থাকুন এই মৃত্তিকাতেই যদি আপনার জন্ম হয় তো এই মৃত্তিকার প্রতি এই মাটির প্রতি আপনি ভালোবাসা প্রকাশ করুন বিজেপি ভারতকে ধর্মীয় উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশ ভারতের মতো উগ্রবাদী কোন ধর্মীয় রাষ্ট্র নয় বাংলাদেশ ভারতের বন্ধুরাষ্ট্র ভেবে কত কিছু দিয়েছে কিন্তু ভারত সরকার সীমান্তে রক্ত লাশ আর সীমান্ত আগ্রাসন ছাড়া আর কিছুই দেয়নি বন্ধুরা ভারত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটছে প্রতিনিয়ত এবং দীর্ঘদিন ধরে সেসব নিয়ে দেশটির কোনো সংকোচ বা অনুশোচনা নেই কিন্তু বাংলাদেশে তাদের মাস্টার প্ল্যানের পরিস্থিতিতে তারা অযাচিত উদ্বেগ উগ্রতা প্রকাশ করছে সেই পরিস্থিতি কিছুই না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তাদের মাস্টার প্ল্যানের অংশ হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করো বাংলাদেশ যেন স্বাভাবিকভাবে চলতে না পারে এটাই হচ্ছে তাদের একেবারে একটি এটা একটি আন্তর্জাতিক মাস্টার প্ল্যান কারণ এখানে বাইরের একটি দেশ এর মধ্যে জড়িত বলে এদেশের মানুষ মনে করে যে সীমা অতিক্রম করেছে যার সীমা অতিক্রম করেছে ভারতের ভূমিকা ডাবল স্ট্যান্ডার্ড তাদের নিজেদের দেশে মুসলিম খ্রিস্টান নিম্নবর্ণের দলিত হিন্দু শিখ সহ সংখ্যালঘুদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অস্থির বিশ্ববাসী জানে হিন্দুত্ববাদী ভারত সংখ্যালঘু নির্যাতনের আদূর্ঘ বিশ্বের এক নম্বর বর্ণবাদী দেশ হল ইন্ডিয়া সে দেশে মুসলমান নাগরিকদের উপর নানা জুলুম নির্যাতন করা হচ্ছে বছরের পর বছর ধরে সংখ্যালঘু মুসলমানের বাড়ি ঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয় গরুর মাংস খাওয়ার অভিযোগে কয়েকদিন আগে উত্তর উত্তরপ্রদেশের উপনির্বাচনে পাঁচজন মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছে যে ভারত সংখ্যালঘু নির্যাতন রাষ্ট্রীয়ভাবে সম্পন্ন করতে অভ্যস্ত তারা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কাল্পনিক অভিযোগ তুলছে হিন্দু উগ্রবাদী একটি সংগঠনের সাবেক নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে অবৈধ কর্মে লিপ্ত থাকার অপরাধে স্কন থেকে সে যে সংগঠনটি করত সেখান থেকে বহিষ্কার করা হয়েছিল সেই চিন্ময়কে রাষ্ট্রদ্রোহীর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তার পক্ষে অবস্থান নিয়েছে হিন্দুত্ববাদী ভারত রাষ্ট্র হিসেবে ভারত কি শিশুর উপর অত্যাচারকে পৃষ্ঠপোষকতা দেয়